সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুশীলন ইউটিউব চ্যানেলের সাধারণ গণিত ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম দশম নবম শ্রেণীতে যারা অধ্যয়ন করছো তাদেরকে কিছু ক্লাসের যে গাণিতিক সমস্যা, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি ক্লাস উপস্থাপনায় রয়েছি আমি মোহাম্মদ আবু তাহের, সহকারী শিক্ষক, উত্তর জাওরানী হাসিনিয়া আলিম মাদ্রাসা, হাতীবান্ধা, লালমনিরহাট। প্রিয় শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, এখানে আমরা এখানে কিছু গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছি। এই সমস্যাগুলোর সমাধান আমরা কিভাবে সহজে করতে পারি সে বিষয়টা নিয়ে কথা বলছি। তো লক্ষ্য করো, এখানে ক নম্বরে বলা আছে যে সরল করো। এখানে দেওয়া আছে, এখানে এই অংশটা, এই এটাকে আমরা কি করব, সরল করব। তো এই সরল করার জন্য আমরা কি করব, টোয়াইস এ প্লাস সেভেন এটাকে square plus two into twice A plus. প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে আমরা দেখতে পাচ্ছি টোয়াইস এ প্লাস সেভেন তারপরে স্কয়ার প্লাস কি আছে two into twice A plus seven into two A minus seven plus twice A minus seven তারপরে স্কয়ার। তো এখানে যদি আমরা এটাকে এক্স ধরি তাহলে এটাও হবে এক্স, এটাও হবে ওয়াই, এটাকে আমরা ওয়াই ধরলাম। তাহলে আমরা ধরে নেই, তো একটু লক্ষ্য করো, আমরা ধরে নিলাম টোয়াইস এ প্লাস সেভেন, এটাকে ধরলাম এক্স, সুতরাং টোয়াইস এ মাইনাস সেভেন এটাকে ধরলাম ওয়াই। তাহলে প্রদত্ত রাশি কি হবে প্রিয় শিক্ষার্থীরা? প্রদত্ত রাশি হচ্ছে এইটা হলো এক্স, তারপরে square plus two into X Y plus Y square. তো বন্ধুরা দেখো তো, A A square plus twice A plus B square কি সূত্র পড়ে, A plus B all square. এখন যদি আমি মান বসায় দিই, দেখো এই যে এক্স এর মান কিন্তু এইটা, তাহলে two twice A plus seven plus R Y মান হচ্ছে টোয়াইস এ মাইনাস সেভেন, তারপরে স্কয়ার। এই সেভেন এবং এই সেভেন যদি কেটে দিই তাহলে কি থাকে, twice A plus twice A, তাহলে ফোর এ তারপরে স্কয়ার সমান সমান ষোলো এ স্কয়ার আনসার। আশা করছি তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। তো প্রিয় শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, আমরা এখানে দেখতে পাচ্ছি যে টোয়াইস এ প্লাস সেভেন এটাকে এক্স ধরে নিলাম, আর লাস্ট যেটা টোয়াইস এ মাইনাস সেভেন এটাকে ওয়াই ধরে নিলাম। তাহলে কি প্রদত্ত রাশি কি হবে, X square plus two X Y plus Y square. তাহলে A square plus twice A plus B square এই সূত্রটাকে যদি অ্যাপ্লাই করি তাহলে কি পাচ্ছি আমি, X plus Y all square, অর্থাৎ A plus B all square. X এর মান হচ্ছে এখানে আমরা যেটা ধরে নিয়েছি twice A twice A plus seven plus Y এর মান হচ্ছে seven twice A minus seven. তাহলে মাইনাস সেভেন এবং প্লাস সেভেন যদি কেটে দিই তাহলে twice A plus twice A তাহলে কি হয় ফোর এ অল স্কয়ার, তাহলে কত হয় ষোলো, সিক্সটিন এ স্কয়ার হবে এর অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা এরপরে একটু লক্ষ্য করো, আমরা এর পরের যে গাণিতিক সমস্যাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমরা এখানে অঙ্কটা লিখবো না, জাস্ট এখান থেকে সরাসরি ধরবো। এই যে খ নম্বরের ধরি, দেখো খ নম্বরের জন্য আমরা কি করব, ধরি এই যে এই অংশটাকে ধরবো A, three x plus twice y, এটাকে ধরবো এ, এবং three x minus twice y এটাকে ধরবো কি, ব্র্যাকেট দেওয়া দরকার নেই, এটাকে ধরবো বি। সুতরাং প্রদত্ত রাশি কি হবে, প্রদত্ত রাশি সমান সমান এটা হলো A square plus two A B A B plus B square, অর্থাৎ এটাকে ধরছি এ, এটা তাহলে কি হবে এ, এটা বি, এটা বি, তাহলে A square plus two A B plus B square, আমরা লিখতে পারি A plus B all square. তো এর মান হচ্ছে যেটা three x plus twice B হচ্ছে এ প্লাস বি এর মান হচ্ছে three x minus twice y, তারপরে কি এ স্কয়ার আছে দিলাম। এখন দেখো two two x plus three x plus twice y, এই টোয়াইস ওয়াই টোয়াইস কেটে দেওয়া যায়, তাহলে এটা যোগ করলে কি হয় সিক্স এক্স তারপরে স্কয়ার হয় ছত্রিশ এক্স স্কয়ার হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, আমরা এখানে কি পেলাম, এই যে এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, অর্থাৎ প্রদত্ত রাশি কি হবে এ স্কয়ার, দেখো এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে A square plus two A B plus B square, প্রদত্ত রাশি A square plus twice B plus B square, A plus B all square সমান সমান এর মান হচ্ছে three x plus twice y plus বির মান হচ্ছে three x minus twice y, twice y twice y কেটে দিলাম, three x plus three x six x তারপরে স্কয়ার ছত্রিশ এক্স স্কয়ার হচ্ছে আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা এরপরে আমরা আরো কিছু গাণিতিক সমস্যা করব, সমাধান করব। দেখো একটু এটা যদি বুঝে থাকো তাহলে এখানে আরেকটি সমস্যা দেখতে পাচ্ছি আমরা, গ নম্বরটা করব, আমরা ঘ নম্বরটা করি। প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, ধরি আমরা সরাসরি করব ঘ নম্বরটা, ধরি twice m plus three n minus p, এটাকে ধরলাম এ, এবং সর্বশেষ যেটা আছে যেটা এটাকে ধরলাম এ, এটাকে ধরবো বি, তাহলে কি হয় twice m minus three n plus p, এটাকে ধরলাম বি। তা প্রদত্ত রাশি কি হবে একটু লক্ষ্য করো, প্রদত্ত রাশি সমান সমান এটা হলো এ, দেখো A square A square plus B square, minus two A B, এটা হলো এ, এটা হলো বি, তাহলে টোয়াইস এ বি। এটাকে একটু সাজায় নিলে A square minus two A B plus B square, এটাকে আমরা লিখতে পারি A minus B all square. তো এখানে দেখো এর মান হচ্ছে টোয়াইস এ। এখানে যদি আমরা একটু কাজ করি বন্ধুরা, দেখো এখানে আমরা কি করেছি, মান বসিয়ে দিয়েছি। এর মান হচ্ছে twice M plus three N minus P minus বির মান হচ্ছে twice M minus three N plus P. এখন আমরা এই ব্র্যাকেটটা উঠায় দেবো, দেখো এখানে ব্র্যাকেটটা উঠায় দেবো, তাহলে কি হয় twice M plus three N minus P minus twice M plus three N minus P. দেখো ব্র্যাকেট উঠাতে সামনে যে চিহ্ন মাইনাস আছে এই জন্য ভিতরে চিহ্নগুলো পরিবর্তন, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। তারপর কি আছে, স্কয়ার আছে, স্কয়ার দিয়ে দেবো। এখন দেখো twice M twice M minus এবং প্লাস কাটা যায়, থাকলো কি three N plus three N, তাহলে six N minus twice P, P P P এবং পি টোয়াইস পি। এটাকে আমরা কি করব, সূত্র দেবো, দেখো A minus B all square সূত্র, সিক্স এন তারপরে square minus two into six N twice P plus twice P তারপরে স্কয়ার। এখন যদি এটাকে আমরা সূত্র দিয়ে কাউন্ট করে নেই, অর্থাৎ ছত্রিশ পি স্কয়ার মাইনাস ছয় দুগুণা বারো দুগুণা চব্বিশ, চব্বিশ P N plus four P square, এই হলো অ্যান্সার। তো বন্ধুরা একটু আর একটু আমি রিভিশন দিচ্ছি। দেখো এটাকে ধরে নিয়েছিলাম আমরা এ, এই যে অংশটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে প্রদত্ত রাশি A square plus B square minus two A B. তাহলে এখানে এটাকে আমরা এই মাঝখানে নিয়ে নিলাম A square minus twice B plus B square A minus B all square. এখন এর মান এবং বির মান বসিয়ে দিই, তাহলে এর মান হচ্ছে twice M plus three N minus P minus বির মান হচ্ছে twice M minus three N plus P. তো এই মাইনাসটা যেহেতু আছে আমরা ব্র্যাকেটে উঠায় দেওয়ার সময় পরের চিহ্নগুলো পরিবর্তন হবে। দেখো এখানে three twice M plus three N minus P minus twice M plus three N plus প্লাসটা কী হবে মাইনাস পি। এখানে দেখো টোয়াইস এম মাইনাস এবং প্লাস কাটা যায়, তাহলে three N three N six N minus minus তিন minus minus P minus P minus twice P, তাহলে A minus B all square A square minus two A B plus B square, এটা হয় ছত্রিশ পি স্কয়ার মাইনাস ছয় দুগুণা বারো দুগুণা চব্বিশ P N plus P square. আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এরপরে এই মিশিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আজকের এই ক্লাসটি উপভোগ করেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।